ইচ্ছে করছিল না, তাই অল্প দিয়ে আগে সেক্ষেত্রে বাবুর মুশকিল হয়ে কি অর্ডার করেছিলাম। এই দেখো, টেন, মা আর আমার স্নানও হয়ে গেছে। কিন্তু এই যে যতই যা হয়ে যাক, মাকে তো আর ছাড়ছি না। ওনাকে আমার স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম মাসির কোলে, আর আমি ততক্ষণে স্নান করে নিচে চলে এসেছিলাম। কয়েক মিনিট ঘোরাতে না ঘোরাতেই বাবু তো জেগে যায়। তো যাই হোক, ওদিকে আমার খাওয়া দাওয়া তো এখনও হলো না, কারণ বাবুকে না দিয়ে আমি খেতে পারবো না। আর এখনও যদি হুট করে দিয়ে দিই তাহলে তো ব্যাস গোটা বাড়ি মাথায় উঠিয়ে দেবে। তাই আমি খাওয়ার আগে ওকে আগে ফিড করিয়ে শান্ত করে দিয়ে ওকে কাঁধে ফেলে এভাবে কিছুক্ষণ ঘুরিয়ে নিচ্ছি, যাতে ওর খাবারটা সহজে একটু ডাইজেস্ট হয়ে যায়। তো দেখো, সোনা কিন্তু আমার এরকম করে কাঁধে ঘুরতে কিন্তু খুব ভালোবাসে। আর যেহেতু ওর কাছে এখন সব কিছুই নতুন, তাই যখন ওকে কাঁধে নিয়ে ঘুরি তখন আঁকা চোকা এদিক ওদিক তাকায় যেমন প্যাট প্যাট করে, এত কিউট লাগে দেখতে, আমি কি বলবো। সোজা ধরে মনে হয় একদম চটকে ফেলি, কিন্তু সেরকম করে তো আর সম্ভব হবে না। তো সেই জন্য এরকম করেই মাকে আদর করতে করতে বেরো করছিলাম। সারা রাত জাগার পর বাবুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দেখোই না ঘড়িতে সাড়ে এগারোটা বাজতে পাঁচ মিনিট দেরি। তখনও কিন্তু আমি সকালের ব্রেকফাস্টটুকুও করিনি। তাতে আর খিদে সহ্য না করতে পেরে মাসি ওইদিকে বাবুরই কাজ করছিল, আর বাবু ধরো কাউরি করে যাবে নয় যে আগেই বললাম তোমাদেরকে, তো সেই জন্য বাবুকে অগত্যায় পড়ে আমাকে নিয়েই আর কি এক হাতে করে খেতে হচ্ছিলো। তারপর যাই হোক, মাসির কাজ শেষ হয়, মাসিকে তারপর ধরিয়ে দিয়েছিলাম। তারপর আমি পুরো খাবারটা কমপ্লিট করি। আর ওইদিকে দেখো, যেটার ভয় করছিলাম বারবার, আমি কিন্তু স্নান করে যেহেতু চুলটা ভিজেছিল তাই খুলে রেখেছিলাম, আর ও বারবার আমার চুলটাকে টেনে টেনে ধরে নিচ্ছিল। তাই প্রথমে ভেবেছিলাম স্নান করে এসেই ভিজে চুলটা আমি সঙ্গে সঙ্গে বেঁধে নিই, কিন্তু তারপরে ভাবলাম যে না, কোনো কারণবশত যদি আমার জ্বর হয়ে গেল সেক্ষেত্রে বাবুর মুশকিল হয়ে যাবে, কারণ বাবুকে আমাকে সম্পূর্ণটাই দেখতে হয়। বাবু কিন্তু আমার উপরই এখন ডিপেন্ডেবল, তাই আমাকে এখন ওর জন্য সুস্থ থাকতে হবে। তো মাসিকে আমি ধরিয়ে দিয়ে আগে বাবুর জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখি, আর তারপর ওই যে তোমাদেরকে বললাম নিজের খাবারটা কিন্তু আমি শেষ করে ফেলি। সকালে জলখাবারটা খুবই অল্প খেয়েছিলাম, কারণ অনেক বেলা গড়িয়ে গেছিলো, তাই আর তেমনটা কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই অল্প একটু সুজি খেয়েছিলাম আর তাড়াতাড়ি সেদিনকে লাঞ্চটা করে নিয়েছিলাম। আর এখন বাবু যেহেতু নিতান্তই শিশু, তাই এখন অনলাইনেই ভরসা, মানে যে কোনো জিনিস যদি কেনাকাটার থাকে তো ম্যাক্সিমামটাই আমাকে অনলাইনে অর্ডার করতে হয়, যেমনটা সেদিন করেছিলাম। তো দেখাই তোমাদের কী অর্ডার করেছিলাম। বাবুর জন্য এই বিবসগুলো কিনেছিলাম, পছন্দ করে অর্ডার করে দিয়েছিল কিন্তু ওর বাবাই নিজের মেয়ের জন্য। যাই হোক, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর খুব সফট ছিল।